সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। গত 26 অক্টোবর 2025 সালে এর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। চলুন দেরি না করে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। প্রথমে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13 গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 15টি, অনেকগুলো পদ বন্ধুরা। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে আছে বন্ধুরা ক্যাশিয়ার, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 26,680 টাকা, পদের সংখ্যা থাকছে একটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বরে থাকছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল থাকছে 9,300 থেকে 22,490 টাকা, পদের সংখ্যা থাকে 20টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে থাকছে বন্ধুরা অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল থাকছে 8,250 থেকে 10,000 20,010 টাকা, পদের সংখ্যা থাকছে 49টি, অনেকগুলো পদ বন্ধুরা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা 49টি পদ, অনেকগুলো পদ। আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করতে হলে বাংলাদেশ সচিবালয়ে আপনাদের পোস্টিং হবে, দ্রুত এখানে আবেদন করে নিতে পারেন। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। 18 থেকে 32 বছর হতে হবে। 18 বছরের নিচে এবং 32 বছরের উপরে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ moha.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় 3/11/2025 তারিখ সকাল 9 ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 23/11/2025 বিকাল 5টা পর্যন্ত।
আমি আবারও বলছি, আবেদন শুরু হবে ৩/১১/২০২৫ সকাল ৯টা থেকে এবং আবেদন শেষ হবে ২৩/১১/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এর ভিতরে অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশনটি করে নিতে হবে। অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনাদের ১, ২ ও ৩ ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা পরিশোধ করতে হবে এবং ৪ নম্বর পদের জন্য আবেদন ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আমার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো আবেদন করেননি বা করতে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত আবেদনটি করে নেবেন। তা না হলে শেষের দিকে গেলে আপনাদের ওয়েবসাইটের নানান জটিলতার কারণে আপনারা আবেদনটি করার সময় অনেক জটিলতায় ভুগতে পারেন। তার জন্য দ্রুত আবেদনটি করে নিন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।